আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন আমরা দুই বোন মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম, আর আমার অর্ডার এসেছিল, সে অর্ডারটাও রিসিভ করব। আরও কিছু টুকটাক কাজ আছে, একটু ঘুরবো টুরবো এই তো। তো ফার্স্টে আমরা চশমার দোকানে গেলাম, আমার চশমা নিব। তো দুটা চশমা অর্ডার করে দিলাম, দুটা চশমা ঠিক করে নিয়ে নিব। আগের মতনই একটা সেম টু সেম নিয়েছি, কারণ ওই চশমাটা অনেক বেশি ভালো ছিল। আর এটা একটা নিয়েছি, এই গোল্ডেন চশমাটার মতনই আরও একটা নিয়েছি আমি। আর আমার জামাই ঘড়ি অর্ডার করে পাঠিয়েছিল, এই অর্ডার করা ঘড়িগুলো উঠিয়ে নিলাম। ঘড়িটা অনেক বেশি ভালো, এটার সাথে বেশ অনেকগুলো বেল্টও আছে, বেশ অনেক ভালো আর আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর এখান থেকে সব কিছু কাজ শেষ করে আমরা বাহাদুর বাজারে আচারের দোকান থেকে আচার নিলাম। আপনারা তো সবাই জানেন মামার আচার কতটা বেশি ফেমাস। মামা প্রত্যেক শুক্রবারে বড় মাঠে বসে, আফিয়া রেহেনা আচার এই দোকানটা। তারপর ওখান থেকে কিছু ফ্রুটস নিলাম, নিয়ে টিয়ে আমরা পাশে একটা হোটেল ছিল, সেই হোটেলে গেলাম, একটু খাওয়া দাওয়া করব। আর ওখানে মেনলি গিয়েছিলাম, দেখলাম যে গরম গরম মিষ্টি বানিয়েছে, মিষ্টিগুলো এত বেশি মজা ছিল। তো আমরা মিষ্টি অর্ডার করলাম আর ওটার সাথে পুরি। মিষ্টিটা এত বেশি মজা ছিল আর সন্দেশটাও বেশ মজা ছিল, একদম টাটকা টাটকা তখনই বানিয়েছিল আর কি, এই জন্য মনে হয় অনেক বেশি মজা। তারপর ওখান থেকে বের হয়ে একটু লটকন কিনলাম, লটকন খেলাম। আর আমি একটা ফেস ওয়াশ নিলাম, এই ফেস ওয়াশটা ইউজ করে দেখবো কেমন লাগে, এটা অনেক ভালো বলে শুনলাম। আর এদিকে আমার ছোট বোন আমার জামাইয়ের জন্য একটা টি শার্ট কিনবে, সেজন্য আমরা পার্পেলে গেলাম। আমরা নেক্সাসে যেতে চেয়েছিলাম, বাট অনেক রাত হয়ে গিয়েছিল, অফ হয়ে গিয়েছে। বাট এখানে গিয়ে গেঞ্জির প্রাইস এতটা বেশি এক্সপেন্সিভ ছিল, একটা গেঞ্জি 2500, তারপর 2800 এরকম করে, 1500 2000 হলে তাও ঠিক ছিল, আর এত টাকা দিয়ে আসলে নেওয়াটাও ঠিক না। তারপর এই তো নেক্সাস দেখলাম অফ, তারপর এখান থেকে আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই।